পেটে খিঁচুনি দিয়ে হচ্ছে বমি। রাত বাড়তেই বাড়তে থাকে ডায়রিয়ায় আক্রান্তের সংখ্যা। এখনো পর্যন্ত 27 জনকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অসুস্থ অবস্থায় বাড়িতে রয়েছে আরও 7। কাঁকসার মলানদিঘির আকন্দারায় ছড়িয়েছে আতঙ্ক। তারপরেও সিল করা হয়নি এলাকার টিউবওয়েল, দেওয়া হয়নি পরিশ্রুত পানীয় জল, এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার দুপুর থেকেই বমি পায়খানা শুরু হয় গ্রামের বহু মানুষের। সন্ধ্যার পর থেকেই বাড়তে থাকে বমি পায়খানা এবং অসুস্থের সংখ্যা। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এলাকার 27 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে, দুর্গাপুরের ESI হাসপাতাল এবং মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় অসুস্থ আরও 7 জনকে দেওয়া হচ্ছে ওষুধ। লালটু হাজরার অভিযোগ, আমাদের বাড়িতে সবাই অসুস্থ। গোটা সিদ্ধ উৎসব শেষ হবার পরদিন থেকেই পায়খানা বমি শুরু হয়। এতবার বমি পায়খানা হচ্ছে যে শেষ পর্যন্ত হাসপাতালেই ভর্তি করতে হলো। তারপরেও ট্যাঙ্কারে করে পরিশ্রুত পানীয় জল এলাকায় দেওয়া হয়নি, টিউবওয়েলের জল খেতে হচ্ছে। কী কারণে এই ঘটনা ঘটলো আমরা বুঝে উঠতে পারছি না, তাই আমরা চরম আতঙ্কে রয়েছি।
ভয় লাগছে তো কী করবো বলো? ভয় হলে কী করবো? জীবনে ধাতে সবাই যেছে হাসপাতালে, এবারে হাসপাতালে যা বলছে ডাক্তারে তাই শুনতে হচ্ছে।
বলছি, এখানে যে জল টিউবওয়েলগুলো বন্ধ করেনি?
না, বন্ধ করেনি তো, সবই তো এরকমই জল তো।
বউ, দাদা, বৌদি, ভাইপো সবারই অসুস্থ সব।
সবারই ফ্যামিলির গোটাই।
কি হয়েছে?
হয়েছে বলতে যে সরস্বতী পুজো সেজানা খাচ্ছিলো, সেজানা খাওয়ার পর দিন থেকেই আর কিছু বোঝা যাচ্ছে না কিছু কী হলো।
মানে বমি হচ্ছিল?
বমি আর পায়খানা, কাঠ বমি হচ্ছে আর পায়খানা হচ্ছে, আর খালি গা হাতে ব্যথা, জ্বর।
আচ্ছা, হাসপাতালে ভর্তি করে।
হাসপাতাল।
যদিও মলানদিঘি স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক রাজীব নন্দী বলেন, ডায়রিয়া জাতীয় এই রোগ এখনো পর্যন্ত 27 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাড়াতেও বেশ কয়েকজন অসুস্থ রয়েছে, তাদের নজরদারির মধ্যে রাখা হয়েছে। এলাকাবাসীদের জল ফুটিয়ে খাওয়ার জন্য এবং ORS মিশিয়ে খাওয়ার জন্য জানানো হয়েছে। এলাকার পুকুরে ব্লিচিং পাউডার দেওয়া হবে এবং টিউবওয়েলগুলিকে সিল করার ব্যবস্থা করা হচ্ছে।
টোটাল 27 জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি।
আচ্ছা, মানে কি কারণে হয়েছে এরকম?
কোনো কিছু খাবার থেকে বা জলের কোনো মিশ্রণ থেকে হতে পারে, কন্টামিনেশন কিছু ওয়াটার।
মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সদস্য সুনীতি চ্যাটার্জি বলেন, বুধবার রাত থেকেই আমাদের নজরদারি রয়েছে গোটা এলাকায়। এলাকায় পরিশ্রুত পানীয় জল দেওয়ার জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে জানানো হয়েছে। চিকিৎসকেরা এখন ওটা গ্রামে বিশেষ নজরদারি চালাচ্ছেন।
বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার চারটা থাকলে চারজনেরই এমনি করে করে সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত সরকারিভাবে ব্যবস্থা করছি জলের বা পুকুর।
স্থানীয়রা অভিযোগ করছেন যে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 03432548091।